তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের কিছু করছো কেন তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহায় সবাই একই তখন সে আবার বলছে স্যার আপনার মাথা নিচু করি বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন আমাদের কথা হয়েছে প্রথম দিক তেসরা সেপ্টেম্বর তার অফিসে সে আমাকে হাত জোর করে বলেছে কর্নেল হাসিনুর রহমান খানকে যখন ইউনিফর্ম অবস্থায় অপহরণ করা হয়েছে কর্নেল জাইদকে করা হয়েছে মেজর জিয়াকে মিথ্যা মামলা দিয়ে এই সমস্ত অফিসার এই সমস্ত বিপদে যারা ফেলেছে তখন সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি আমার প্রশ্নটা হচ্ছে যে সেনাবাহিনী মান ক্ষুণ্ণ হবে এই কারণে বা এটা দেখিয়ে সেনা প্রধান অনেক কথা বলে যাচ্ছেন বলছেন বা অন্যান্য বিশেষ কিছু সেনা বাহিনীর কর্মকর্তারা বলেছেন আমার প্রশ্ন যেটা যে মানুষের জীবন হানি করে যে গত ষোলো সতেরো বছর গুম খুন করে মানে দেশের মানুষকে কি বলে ক্ষতিগ্রস্ত করে বিশ্বে সেনাবাহিনীর মান ক্ষুণ্ণ হবে এই কথাটা বলা হয় এটা এটা কি কমপ্লেক্স এর কারণ আছে জটিল প্রথম কথা হলো যে আপনি হয়তো দেখেছেন জানেন যে আপনাকে প্রশ্নটা বুঝতে পেরেছি হ্যাঁ বুঝতে পেরেছি যে মান মান ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার অজুহাতে অপরাধীকে বাঁচানো যাবে কি যাবে না এই ধরনের একটা আপনি বলতে চাচ্ছেন না কি পাশাপাশি একটা সঙ্গে যে যাদের মানহান জীবনহানি করা হয়েছে তারা তো বাংলাদেশের মানুষ আর সেনাবাহিনী তো বাংলাদেশের মানুষের সত্তর এই যে যাদের বিরুদ্ধে আপনার ওয়ারেন্ট জারি হয়েছে এগারো জন কিন্তু আমার মামলায় জারি হয়েছে সুতরাং আমি কোনো অপরাধীকে কোনো দিনই ছাড় চাই না আইন ছাড় দিতে চায় না এমনকি আমাকে চিফ প্রসিকিউটার বলেছে যে আপনি যদি ট্রাইব্যুনাল এসে ডকে দাঁড়িয়ে বলেন যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম রাষ্ট্র কোনো দিন ক্ষমা করবে না কারণ রাষ্ট্রের দায়িত্ব হলো সুবিধা নিশ্চিত করা তার মানে এখন চাইলেও আমি এখন আমি যদি চাই কারণ গুম কমিশন রিপোর্ট দিয়েছে গুম কমিশন তাদের রিপোর্ট দিয়েছে এবং আপনি আমি যতটুকু জানি তাতে আরও বেশি তাদের কাছে তথ্য আছে অনেক অনেক বেশি আমি যেহেতু ইনফরমাল আলোচনায় তাদের সাথে এগুলো জানি যেহেতু তারা আনুষ্ঠানিকভাবে প্রচার করেন আমি এগুলি বলছি না কিন্তু আপনি আমি যতটুকু গণমাধ্যমে জানি তাতে অনেক অনেক বেশি তথ্য তাদের কাছে আছে এই গুম খুন সংক্রান্ত একেবারে কোন ব্যক্তি কখন ডিউটি করেছে কে আমার সাথে কী কথা বলেছে এরকম ডকুমেন্টও তাদের কাছে আছে কারণ তারা তদন্ত করতে গিয়ে অনেককে ডাকিয়েছে যার ফলে এদেরকে অ্যাকচুয়ালি আমি মনে প্রথম কথা হলো যে আমি ওই দিন ট্রাইব্যুনালে বলেছি যে আমি কারো প্রতি জুলুম সেটা আমি চাই না কারণ আমি মৃত্যুর হাতে ফিরে এসেছি সারা জীবন আল্লাহকে ভয় করে কাজ করেছি এই জন্য অনেক ভোগান্তি হয়েছে আমাকে কিন্তু আল্লাহকে জব দিয়ে করতে হবে এই চিন্তা করে আমি সারা জীবন চাকরি করেছি এখনও তাই করি আমার জীবন চালাই তো আমি যদি কারোর উপরে জুলুম করি আখেরাতে আমি ছাড়া পাবো না তো এই জন্য আমি কারোর উপরে জুলুম হোক এটা চাই না আমি হোক সুবিচার হোক যদি অন্যায় কেউ করে থাকে যেই হোক না কারণ তাকে শাস্তি পেতেই হবে আমি ওই বলেছি যে ইনজাস্টিস এনিওয়্যার অনেক বড় কথা কোথাও যদি অবিচার হয় তাহলে সারা সুবিচারের জন্য এটা হুমকি আমি তাদের অবিচার চাই না আমি সুবিচার চাই তারা অপরাধী কে কতটুকু করেছে এটা তো এখন তদন্ত কমিটি কি করেছে সে প্রসিকিউশন কি আর্গুমেন্ট করে সেটার না দেখা যাবে কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ এসছে আর অভিযোগ আসা মানে কিন্তু সে অপরাধী নয় অর্জনের বিরুদ্ধে অভিযোগ আসা মানেই কিন্তু সে অভিযোগ অপরাধী নয় আপনি দেখেন বিভিন্ন মামলায় তিরিশ জন পঞ্চাশ জন জন অভিযোগ বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয় কিন্তু সবাই তো অপরাধী নয় তো এটা সাক্ষ্য প্রমাণে যেটা প্রমাণিত হবে তারা শাস্তি পেতে হবে আর যার প্রমাণিত তাদেরকে খালাস করে দিতে হবে এটাই হলো আইনের শাসনের বিধান তো এখন তাদেরকে যে কাস্টোডিতে মানে নর্মাল কাস্টোডিতে না দিয়ে সাবজেল করা হলো এটার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট নই কারণ আপনি দেখেন ওয়ান ইলেভেনের বরং দুই রাষ্ট্রপ্রধান দুই সরকার প্রধান বন্দী হয়েছিলেন তাদের জন্য সাবজেল করা হয়েছে এই মুহূর্তে দেখেন আপনি প্রাক্তন চিফ ইলেকশন কমিশনার প্রাক্তন আইজিপি প্রাক্তন বিচারপতি মন্ত্রী আমলা অনেকেই জেলে আছে তো প্রোটোকলে বা ওয়ারেন্টা প্রেসিডেন্ট যেটা সরকারের কে কার্সেনিয়া সেই হিসাবে তো এরা কেউই তাদের উপরে নয় তাদের এখন আমি নীতিগতভাবে এটা আমি সন্তুষ্ট নই যে ভাবমূর্তির কথা বলে তাদেরকে এই কাস্টোডিতে না দেওয়াটা তবে বাইশ তারিখ পর্যন্ত সময় আছে আমি কালকে চিফটা প্রচুর কথা বলেছি তাদের তো বাইশ তারিখ পর্যন্ত সময় কিন্তু আমি এ প্রসিকিউশন সম্ভবত জানতো না যে একটা সাব জেলের মধ্যে দেওয়া হয়েছে এবং আমার ধারণা মতো প্রসিকিউশন এটাতে সন্তুষ্ট নয় এরকম তাদের কথাবার্তা তাই বোঝা যাচ্ছে যে এই সাব জেলের ব্যাপারে তারা সন্তুষ্ট নয় সেনাবাহিনীর কিছু কিছু অফিসার অবসরপ্রাপ্ত আমি দেখতে পাচ্ছি ফেসবুকে বা ইউটিউবে তারা এই তাদের বিরুদ্ধে যে ওয়ার্নি দেখাচ্ছে এটার বিরুদ্ধে সোচ্চার এবং ভারতও এটার বিরুদ্ধে খুব সোচ্চার আপনি দেখেছেন হয়তো অনেকগুলো কথাই বলছে তারা অপরাধ যেই করেছে সে যেই হোক না কেন কেউ আইনের বিরুদ্ধে নয় বড় কথা আমি উদাহরণ দিই এবং যখন উনি মক্কা তখন অবস্থান করছেন মক্কা বিজয়ের পর তখন একজন ইহুদি সম্ভ্রান্ত মহিলা চুরির দায়ে ধরা পড়ল তখন অলরেডি মক্কা আপনার ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত ইসলামী রাষ্ট্রের আইন হলো চুরি করলে হাত কাটা যাবে এখন সবাই খুব ঘাবড়ে গেল এই মহিলাকে সম্রান্ত মহিলা তাকে কিভাবে বাঁচানো যায় কিন্তু কেউই সাহস পাচ্ছিল না আমাদের নবীজির কাছে গিয়ে অ্যাপ্রোচ করতে ওনাকে অনুরোধ করতে তো সবাই চিন্তা করে দেখল যে উসামা বিন জায়দ ওনার খুব প্রিয় আপনার ওনার যে পালক পুত্র জায়দ তার ছেলে উসামা বিন জায়দ খুব প্রিয় রসুল যখন মক্কায় প্রবেশ করেন এই উসামা রসুলের উঠে বসেছিল তাকে নিয়ে প্রবেশ করেছেন দেখেন মানে কৃতদাসে পালক করতে বানিয়েছেন এবং তার ছেলেকে উনি ওনার সাথে উঠে বসে গেছেন মানে ইসলাম কত সাম্য ধর্ম উনি ওটাই দেখাতে দিয়েছেন সম্ভবত মক্কাবাসীকে আমার ধারণা আর কি যাই হোক সবাইকে তাকে বলল যে তুমি তো তার খুব প্রিয় তুমি তাকে গিয়ে ওনাকে গিয়ে অনুরোধ করো যে তাকে ক্ষমা করে দেওয়া হয় তো উসামা যখন গিয়ে বললো উনি রেগে গেলেন তুমি আমাকে আমাকে আল্লাহর হুকুমের পরিপন্থী কিছু বলার জন্য অনুরোধ করছো এবং তখন বললেন যে আল্লাহর কসম আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আমি একই আদেশ দিতাম এবং তারপরে উনি বলেছেন আমি আজকে লেখা দিব একটা যে আমি ধ্বংসের দিকে যাচ্ছি কিনা আমি জানি না তারপরে উনি বলেছেন যে পূর্ববর্তী নবীদের উম ধ্বংস হয়েছিল তারা নিম্নশ্রেণীর লোক গরিব সমাজের নিচে স্তর লোক তাদের জন্য আইন প্রয়োগ করতো কঠোরভাবে কিন্তু সমাজে উচ্চ শ্রেণীর ধনী শ্রেণী শাসক শ্রেণী তাদের জন্য তারা অনেক নমনীয়ভাবে আইন প্রয়োগ করত। আমরা এখন যেটা দেখি আমাদের দেশে তো আমার কাছে কিন্তু এটা খুব খারাপ মনে হয় যে আইন সবার জন্য সমান এখন তাদের অভিযোগ আনা হয়েছে তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে ওটা বলেছে যে তাদেরকে দেওয়া হবে কিন্তু ওখান থেকে নিয়ে যাওয়া আশা করবে তারা বলেনি যে আমরা তাদেরকে আদালতে দেব না কিন্তু তারা বেসামরিক কারাগারে দিতে চাচ্ছে না আমি সেনাপ্রধান হলে এরকম সিদ্ধান্ত নিতাম না কারণ যখন জেনারেল রেজাকুল হায়দার এবং বিগে জেনারেল রহিম মিথ্যা মামলায় কারাবন্দী ছিলেন এই যখন মিথ্যা মামলায় পাঁচজন অফিসারকে তাপস সত্তা মামলায় অপহরণ করা হয়েছে বরখাস্ত করা হয়েছে জেল দেওয়া হয়েছে কর্নেল হাসিনুর রহমান খানকে যখন ইউনিফর্ম বড় অবস্থা অপহরণ করা হয়েছে কর্নেল জাইদকে করা হয়েছে মেজর জিয়াকে মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে তিনটা সম্ভবত মৃত্যুদণ্ড তো এই সমস্ত অফিসারকে এই সমস্ত বিপদে যারা ফেলেছে তখন সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি তখন তো কেউই তখনকার সেনাবধানটা কেউ তো তাদের পক্ষ নেয়নি তো এই জন্য আমি মনে করি সেনাপ্রধান হিসাবে সেনাবাহিনীর একটা প্রতিষ্ঠান ঠিক আছে কিন্তু প্রতিষ্ঠান তো রাষ্ট্রের বিরুদ্ধে নয় রাষ্ট্রের যে আইন আছে সেটার সাথে আপনার সংঘাতে যাওয়াটা আমি সমীচীন মনে করি না আমি হলে কখনোই এরকম করতাম না অনেকেই বলছেন সেনা আইনের বিচার ভারত বলছে সেনা আইনে বিচার আপনার এই যে আমাদের দেশে একটা ভারতপন্থী এখন ইউটিউবার আছে আগে একটা রক্ষগ্রত নবনীতা চৌধুরী কাল তার একটা কথা শুনলাম সেনা আইনের বিচার সেনাহিনীর তো অনেক আইনই নাই সেনা আইনে আপনার এই অপহরণজনিত কোনো আইন নাই আমার জানা মতে সেনাবাহিনীতে অবৈধভাবে তাকে কাউকে আটক রাখার আইন নাই ওখানে মানব দা বেরো কোনো আইন নাই ডিজিটাল চলে চ্যালেঞ্জ করে জিনাল সিকিউরিটি একটি কোনো আইন নাই চাকরি চলে গেলে তো মানে চ্যালেঞ্জ করার আইনও নাই না চাকরি তো তার মধ্যে কয়েকজন তো চাকরির চাকরির অতই আচ্ছিলো আপনার

সম্পূর্ণ অবৈধ ছিল এই জন্য কোর্ট নিয়েছিল এটা এবং এটা অবৈধ ছিল বলেই এই গত ডিসেম্বরে এই বর্তমান সরকার ওই অবৈধ বাতিল করে আমাকে অবসর দিয়েছে যাই হোক তো এটা কেউই আইনের নয় তাদের পিঠের মুখোমুখি হোক তারা তাদের আত্মপক্ষ সমর্থন করুক এবং তারা যদি প্রমাণ দিতে পারে ট্রাইব্যুনাল যদি সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে না পারে আমি চাই তার মুক্ত হয়ে যাক আমি চাই তার মুক্ত হয়ে যাক তবে আমাকে উপরস্থ কমান্ডার আদেশ দিয়েছেন যে আমি করেছি এটা কখনোই কোনো যুক্ত হতে পারে না আপনাকে বললো আপনি তুমি মেয়েটাকে ধর্ষণ করো আপনি করবেন আমাকে বললো যে তুমি এই লোকটাকে এক্ষুনি গুলি করে মারো আমি কেন করব গুলি করে মারা তো এটা আমাদের সেনাবাহিনীতে একটা আইন আমাদের অধিকার আছে আনলফুল কমান্ড আমি মানবো না এবং আনলফুল কমান্ড না মানার আমার আছে আমি দুই বছর চাকরির মাথায় একবার হয়েছে দশ বছর চাকরির মাথায় একবার হয়েছে একবার আমার অধিনায়কের সাথে আমি একদম সরাসরি বলেছি স্যার আমি এটা করবো না যদি আমাকে বাধ্য করার চেষ্টা করে আমি চাকে ছেড়ে দেবো আমি বলেছি যে আমার নীতি এবং চাকরির মধ্যে যদি সংঘর্ষ হয় আমার নীতি বিসর্জন দেবো না আমি চাকরি ছেড়ে দেবো এবং আমাকে কেউ কিছু করতে পারেনি ওটার জন্য আচ্ছা কেউ কোনো কিছু আইনগতভাবে কিচ্ছু আমাকে হয়রানি করেছে কষ্ট দিয়েছে মানসিকভাবে নির্যাতন করেছে কিন্তু আইনগতভাবে আমার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে পারেনি তো তারা যারা অবৈধ আদেশ পালন করেছে আমার সুপিরিয়র কমান্ডার বলেছে যেখানে আমি করেছি এটা কোনো যুক্তি হতেই পারে না পৃথিবীর কোনো আইনে এটাকে যুক্তি হিসেবে গ্রহণ করবে না একজন যুদ্ধ তার তো সেনাবাহিনীর চাকরি করা বাধ্যতামূলক ছিল ডিজিএফআই ডিজি হওয়া বা ডাইরেক্টর হওয়া বা এনএসআই ডিজি হওয়া র্যাবের সিও হওয়া এই চাকরি কী করার দেশে দৌড়িলে বাধ্যতামূলক বাধ্যতামূলক না তো তাহলে চাকরি ছেড়ে দিত তারা অথবা বোঝানোর চেষ্টা করতো যারা উপরস্থ কর্তৃপক্ষ যে আমাকে আপনি দয়া করে এটা করতে বলবেন না এটা আমি মনে করি নৈতিক না বা এটা অবৈধ আদেশ তারপরে যদি না হতো তারা আমি এরকম অনেক করছি অনেক কথা যারা দেখে গত পূর্ণ বছরে বের করা হয়েছে আজকে মিজর সুমেনের একটা অনক সারের সাথে ইন্টারভিউ শুনছিলাম সে এটা প্রতিবাদ করে বেরিয়ে গেছে

তার ওই নৈতিক আমাদের লক্ষ্য তো